নিয়ে বড় আপডেট শোনাল রেলমন্ত্রী। ১০০% জমি সম্পন্ন হল জমি অধিগ্রহণের কাজ। বুলেট ট্রেন জমি জট কাটল। প্রকল্পের জন্য প্রয়োজনীয় জমি ১০০% অধিগ্রহণ করা হয়েছে বলে জানালো National High Speed Rail Corporation Limited. এবার এই প্রজেক্টে কাজ দ্রুত গতিতে এগোবে বলে মনে করা হচ্ছে। অবশেষে বুলেট ট্রেন নিয়ে এলো সুখবর। দীর্ঘ প্রতীক্ষার পর বুলেট ট্রেনের জমি জট কাটল National High Speed Rail Corporation Limited বা NHSRCL। সোমবার এই বিষয়ে তথ্য দিয়েছে। জানানো হয়েছে, গুজরাট, মহারাষ্ট্র এবং দাদরা ও নগর মুম্বাই আহমেদাবাদ রেল করিডোর এর জন্য জমি অধিগ্রহণের কাজ ১০০% সম্পূর্ণ হয়েছে। তবে এই কাজ করতে সময় লাগবে অনেকটা। ভূমি অধিগ্রহণের জন্য প্রথম বিজ্ঞপ্তি জারি হয়েছে ৫.৫ বছর পর। সরকার আহমেদাবাদ এবং মুম্বাই রুটে প্রথম বুলেট ট্রেন প্রজেক্টের জন্য ১০০% জমি অধিগ্রহণ করতে সক্ষম হলো। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব টুইটারে জমি অধিগ্রহণের তথ্য শেয়ার করার সময় জানিয়েছে, এই প্রকল্পের জন্য ১৩৮৯.৪৯ হেক্টর জমি অধিগ্রহণ করা হয়েছে। NHSRCL এর তরফে জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। এই প্রকল্পের জন্য ১২০.৪ কিলোমিটার গার্ডার বসানো হয়েছে এবং ২৭১ কিলোমিটার পিলার বসানো হয়েছে। এই রিপোর্ট মোতাবেক MHRC corridor track সিস্টেমের জন্য জাপানি শিনকানসেনে ব্যবহৃত রিইনফোর্সড কংক্রিট ট্র্যাক বোর্ড স্থাপনের কাজ শুরু হয়েছে। এই প্রথম ভারতে যে ব্লাস্টলেস ট্র্যাক সিস্টেম ব্যবহার করা হচ্ছে। NHSRCL জানিয়েছে, মাত্র ১০ মাসের মধ্যেই গুজরাটের ভালসাদ জেলার জারোলি গ্রামের কাছে ১২.৬ মিটার চওড়া ও ৩৫০ মিটার দীর্ঘ প্রথম মাউন্টেন টানেল তৈরির কাজ সম্পন্ন হয়েছে। গুজরাটের সুরাট জেলার হাইওয়েতে 70 মিটার লম্বা ও 73 মেট্রিক টন ওজনের লোহার সেতু তৈরি করা হয়েছে। এছাড়াও 28টি ব্রিজের মধ্যে কমপক্ষে 16টির কাজ বিভিন্ন পর্যায়ে পৌঁছেছে। খুব শীঘ্রই একে একে করে কাজগুলো সম্পন্ন হবে। রেল করিডোরের 24টি ব্রিজের মধ্যে 6টি ব্রিজ নদীর উপরে তৈরি করা হয়েছে, যার মধ্যে রয়েছে পার ভালসাদ জেলা, পূর্ণা, ওলা, অম্বিকা, ঔরঙ্গাবাদ এবং ভ্যাঙ্গুনিয়া। এছাড়া নর্মদা, তাপ্তি, মাহি ও সবরমতী নদীতে কাজ চলছে। NHSRLC সোমবার জানিয়েছে, গুজরাটের ভাপি, বিলিমোরা, সুরাট, ভরচু, আনন্দ, ভাদাদার, আহমেদাবাদ এবং সবরমতী স্টেশনগুলি নির্মাণাধীন রয়েছে। 1.10 লাখ কোটির এই প্রজেক্টে 2022 সালের মধ্যে করা হয়েছিল, কিন্তু জমি অধিগ্রহণ সংক্রান্ত অনেক বাধার সম্মুখীন হয় এই বুলেট ট্রেন প্রজেক্ট। বর্তমানে সরকারের 2026 সালের মধ্যে সুরাট এবং বিলিমোরার মধ্যে বুলেট ট্রেনের প্রথম ধাপ শুরু করার টার্গেট ছিল।